আমার ট্যাঙ্কের অবস্থা তো খারাপ, এই যে দেখেন আমার ট্যাঙ্কের অবস্থা। জিক্সার বাইকের এই ট্যাঙ্কে জং আসা নিয়ে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি। এই প্রবলেম আপনাকে ফেস করেই আপনাকে গাড়ি চালাতে হবে এবং এই প্রবলেমগুলো মেনে নিয়েই আপনাকে গাড়ি কিনতে হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিক্সার মনোটন বাইকের ট্যাঙ্ক সম্পর্কে। যারা জিক্সার মনোটন বাইক ব্যবহার করে এর মধ্যে 80% ব্যবহারকারীরা আমার মনে হয় এই প্রবলেমটা ফেস করতেছে। ফেসবুকে ইদানিং যাবৎ প্রচুর পরিমাণ এইরকম প্রবলেম শেয়ার করতেছে মানুষ, যে তাদের নতুন বাইক বা তাদের গাড়ির বয়স 6 মাস 7 মাস, তাদের বাইকের ট্যাঙ্কে জং চলে আসতেছে খুব তাড়াতাড়ি, খুব দ্রুত। তো এই প্রবলেমটা নিয়ে কথা বলার রিজন হচ্ছে আমি কয়েকটা সমাধান দেওয়ার চেষ্টা করব। জানি না শতভাগ সমাধান দিতে পারবো কিনা, কিছুটা হইলেও এই ভিডিও দেখলে আপনাদের উপকারে আসবে। আর এই মুহূর্তে আমি আছি কোথায়, এটা হচ্ছে ভাওয়াল ক্লাব। সামনে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা খেলার মাঠ, ওইটা সম্ভবত কলেজ, আর এইটা হচ্ছে স্কুল। এটা হচ্ছে আটি বাজারের ভিতরে কেরানীগঞ্জের মধ্যে পড়ছে। আর এই মুহূর্তে আমার বাইকের মিটারের ঘড়িতে বাজে 3:04, দুপুর 3:04। চলেন মোহাম্মদপুরের দিকে যাই, তারপর যেতে যেতে বিস্তারিত আলোচনা করতেছি। এই রিলেটেড প্রবলেম নিয়ে কিছু জিক্সার মনোটন বাইক ব্যবহারকারী বাইকার ভাইয়েরা আমার কাছে কমেন্ট করছে, প্লাস মেসেজও করছে যে ভাই আপনার বাইকের কি অবস্থা, আপনি কি এটা মেনটেন করতেছেন কি না, বা আপনার বাইকে যদি জং না আসে সেটা আপনি কিভাবে মেনটেন করতেছেন। এটা আসলে ভাই জিক্সার মনোটন বাইকের একটা জন্মগত সমস্যা। যেমন 4B Apache RTR 4B গাড়িতে জন্মগত কিছু প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে আপনি যদি 2 গিয়ারে বাইক চালান তাহলে আপনার মিটারে দেখাবে হচ্ছে 4 গিয়ার। আপনি যদি গাড়িটা নিউট্রাল করে রাখেন তাহলে বাইকের মিটারে শো করবে হচ্ছে 1 গিয়ার অথবা 2 গিয়ার। 4B bike যারা নতুন ইউজ করতেছে তাদের জন্য এই প্রবলেমটা খুব মারাত্মক একটা সমস্যা। ঠিক এরকমই জিক্সার মনোটন বাইকেরও কিছু জন্মগত দোষ আছে ভাই, এগুলো কখনো সমাধান করতে পারবেন না। সমাধান করতে পারবেন না বলতে তা না, আপনি হয়তো বা আপনার কেয়ারের উপরে ডিপেন্ড করে আপনি যদি একটু গাড়িটা ভালোভাবে কেয়ার করেন, দেখা গেল যে জং আসবে কিন্তু একটু সময় নিয়ে আসবে, কিন্তু জং যে আসবে না এটা কখনোই বলা যাবে না, এটা কখনোই বলতে পারবো না। অনেকে মনে করে যে যারা ব্লগার, যারা বাইক রিলেটেড ভিডিও করে তাদের বাইক অনেক ভালো থাকে, অনেক কেয়ারে রাখে, তাদের বাইকে এরকম ধরনের প্রবলেম হয় না। এটা একদমই ভুল ভাই। আমার বাইকে যে জং আসে নাই এটা আমি কখনো বলতে পারবো না। আমার বাইকেও জং আসছে সেটা আমি সামনে কোথাও দাঁড়িয়ে তারপর আপনাদেরকে দেখাই দিব। জিক্সার মনোটন বাইকের জন্মগত দোষ বলতে যেমন এই যে ট্যাঙ্কিতে জং চলে আসে খুব দ্রুত, আরেকটা হচ্ছে যে পিক আপ, আপনার ট্যাঙ্কি ফুল লোড থাকলেও আপনার এই পিক আপ ছেড়ে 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 দিবে, মানে এমন একটা ভাব নেবে যে আপনার বাইকে তেল নাই। এগুলো ভাই কখনোই আপনি যত টাকা খরচ করেন না কেন এই প্রবলেম আপনাকে ফেস করেই আপনাকে গাড়ি চালাতে হবে এবং এই প্রবলেমগুলো মেনে নিয়েই আপনাকে গাড়ি কিনতে হবে। তো চলেন জিক্সার বাইকের এই ট্যাঙ্কে জং আসা নিয়ে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি। আপনার বাইকের ট্যাঙ্কটা তিনটা জিনিস দিয়ে আপনি রাস্টপ্রুফ রাখতে পারেন, মানে মরিচা থেকে বিরত রাখতে পারেন। আমি একদিন কোনো একটা পাম্পে গেছিলাম ফুয়েল লোড করার জন্য এবং ফুয়েল যে দিচ্ছিলেন তাকে আমি বললাম যে ভাই ফুয়েলটা দেওয়া শেষ হইলে চারপাশে একটু ফুয়েল ছিটাই দিয়েন। তো সে আমাকে খুব সুন্দর খুব ভালো একটা কথা বলছে যে ভাই এটা তো ফুয়েল, এটা তো অকটেন, এটা আপনি দিলে সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে এটা শুকায় যাবে, মানে উড়ে চলে যাবে, এটা দিয়ে আপনার কোনো লাভ হবে না, এটা আপনাকে মরিচা থেকে দূরে রাখতে পারবে না।
তো সে আমাকে বলল যে ভাই এটার মধ্যে লুব্রিকেন্ট ইউজ করবেন। লুব্রিকেন্ট বলতে বাজারে এক ধরনের একটা স্প্রে পাওয়া যায় WD-40 rust proof, ওইটা ইউজ করতে পারেন। যদি ওইটা দেওয়া সম্ভব না হয় সেই ক্ষেত্রে আমরা যে ইঞ্জিন অয়েল ব্যবহার করি সেই ইঞ্জিন অয়েলটা কিছুটা পরিমাণ আঙ্গুলে নিয়ে তারপরে এইরকমভাবে চারপাশে দিয়ে দিতে বলছে, যাতে কোনো স্পেস ফাঁকা না থাকে। লুব্রিকেন্টটা অনেক সময় যাবৎ থাকবে, মানে খুব সহজে উড়ে যাবে না বা শুকায় যাবে না, একটু ভেজা ভেজা থাকবে। আপনি এটা দিলে মোটামুটি আপনার প্রবলেম সলভ হতে পারে। জিক্সার মনোটন বাইকের ভিতরের যে প্রবলেমটা এটা আসলে সলভ করবে না, কিন্তু ট্যাঙ্কের বাইরের যে স্পেসটা থাকে, যে এখানে যে স্পেসটা থাকে, এই স্পেসটায় আপনার কার্যকরী হবে। আর তৃতীয় যে অপশনটা আছে সেটা আমার কাছে মনে হয় সবচাইতে বেস্ট। কালো রঙের একটা স্প্রে কিনে চারপাশে স্প্রে করে দিবেন, এটা হচ্ছে সবচাইতে বেস্ট পন্থা। এই ট্রিক্সটা যদি আপনি কাজে লাগান, দেখা গেল যে আগামী 6 মাসের মধ্যে আপনার ট্যাঙ্কের উপর যে সাইডটা আছে এই সাইডের মধ্যে আপনার আর জং আসবে না বা মরিচা পড়বে না। কিন্তু সাবধান থাকতে হবে যে ট্যাঙ্কের ভিতরে, মানে যেখানে ফুয়েল থাকে আর কি, ওইখানে কোনোভাবেই যেন স্প্রেটা না ঢুকে, মানে রংটা যেন না ঢুকে। তো এই টিপসগুলো দিলাম আসলে ট্যাঙ্কের উপরিভাগের যেই মরিচা পড়ার যে জায়গাটা আছে ওই জায়গাটা নিয়ে। আপনি ট্যাঙ্কের ভিতরে যদি মরিচা পড়ে যায় সেই ক্ষেত্রে আপনি কি করবেন? যদি ভিতরের ট্যাঙ্কটা আপনি ক্লিন রাখতে চান সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে প্রতি 10,000 কিলোমিটার পর পর বা 12,000 কিলোমিটার পর পর একটা দক্ষ মিস্ত্রি দিয়ে ক্লিন করবেন, তাহলে ট্যাঙ্কের যে লংজিভিটিটা সেই লংজিভিটিটা বেড়ে যাবে। আমি শুরুতেই বলছি যে এগুলো আপনাদের কখনোই শতভাগ সমাধান দিতে পারবে না, এটা হচ্ছে ক্ষণিকের সমাধান। যখন আপনি লুব্রিকেন্টগুলো শুকায় যাবে তখন আপনি আবার লুব্রিকেন্ট দিয়ে দিবেন, আবার জায়গাটা ভিজায় রাখবেন লুব্রিকেন্ট দিয়ে, তাহলে দেখা গেল আপনার ট্যাঙ্কটা মোটামুটিভাবে ভালো থাকবে। আর স্প্রের যে ব্যাপারটা আমি বললাম WD-40, ওইটা দিয়েও আপনি 2 মাস 3 মাস পর পর যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার বাইকের ট্যাঙ্ক জং মুক্ত থাকবে। আর স্প্রে রঙের কথা যেটা বললাম, ওইটার লংজিভিটি আমার কাছে মনে হয় যে 6 মাসের আগে হাত দিতে হবে না, আপনি একবার রং করলে 6 মাস পর্যন্ত আপনার এটা ভালো যাবে। আমরা চলে আসছি এখন বুদ্ধিজীবীতে। এখানে দাঁড়াই, এখানে দাঁড়ানোর পর আমার ট্যাঙ্কের যে অবস্থা সেই অবস্থাটা আপনাদের কাছে শেয়ার করি। একটা ছায়া জায়গায় দাঁড়াই, চলেন এখন আমার যে ট্যাঙ্কের যে কি অবস্থা, এই দুঃখটা আমি কাকে বোঝাবো ভাই? আমি না হয় সবার সমাধান দিতেছি, কিন্তু আমার ট্যাঙ্কের অবস্থা তো খারাপ। এই যে দেখেন আমার ট্যাঙ্কের অবস্থা, এইখান দিয়ে মরিচা পড়ছে, এখান দিয়ে তো পুরোটাই মরিচা পড়ছে। ভিতরেরটাও যদিও এখনও মোটামুটি ভালোই আছে, মানে এখনও ওইরকমভাবে জং বা ওইরকম ধরনের মরিচা পড়ে নাই, কিন্তু উপরের সাইডটা দেখেন একবারে টোটালি জং, এইখানে জং, এইখানে মানে পুরোটাই জং। আমি রিসেন্টলি হয়তো বা রং টং বা কিছু একটা করব। আর আমার এটা ভেঙে গেছে, এটার দুইটা দাঁত আছে, বাকি দুইটা দাঁত নাই, বুড়ো মানুষের মতো হয়ে গেছে। যাই হোক, এটাও চেঞ্জ করতে হবে। এখন আমি আপনাদেরকে শর্টকাটে বলে দেই, আপনারা যদি এই জিনিসটা থেকে দূরে থাকতে চান, মানে এই জিনিসটা আপনারা যদি সমাধান চান, সেই ক্ষেত্রে তিনটা উপায় আমি বলে দিচ্ছি। যে একটা WD-40 use করতে পারেন 2-3 মাস পর পর, অথবা স্প্রে রং করতে পারেন। স্প্রে রঙের লংজিভিটি সম্ভবত 6 মাস 5 মাস পর পর করলেও হবে, কোনো সমস্যা নেই। আর আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে যে আপনার বাসায় যদি ইঞ্জিন অয়েল থাকে তাহলে ইঞ্জিন অয়েল আঙ্গুলের মাথায় এরকম ভরিয়ে তারপর চারপাশে এইভাবে লেপে দিবেন, এটা সবচাইতে বেস্ট আমার কাছে মনে হয়। আর ভিতরের যে ট্যাঙ্কের অবস্থা কী অবস্থা এটা তো আসলে বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই। এটা ভালো একজন দক্ষ মিস্ত্রি দিয়ে আপনি প্রতি 12,000 10,000 পর পর আপনারা এটা ক্লিন করে নেবেন, এটা হচ্ছে সবচাইতে বেস্ট উপায়। এছাড়া ভাই আর কোনো কিছু করার কোনো উপায় নাই। জিক্সার মনোটন বাইক যদি আপনি চালাইতে চান তাহলে আপনাকে এই প্রবলেমগুলো, এই সমস্যাগুলো ফেস করে বা মেনে নিয়েই আপনাকে চালাইতে হবে। এছাড়া কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই এগুলো থেকে বাঁচার। এগুলো হচ্ছে জিক্সার মনোটন বাইকের একটা জন্মগত প্রবলেম। এই হচ্ছে অবস্থা। আর ওয়েদার অনেক গরম, রোদ উঠছে অনেক। বাসায় চলে যাব, দুপুরে লাঞ্চ করে নিয়ে লাঞ্চ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।